তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন ভিডিওটি আমি শুরু করতেছি। আজকে ভিডিওর বিষয় ও বস্তু হচ্ছে কিভাবে অশ্লীল বশীকরণ করবেন। অশ্লীল শব্দের অর্থ কি আপনারা জানেন? খুব নোংরা খারাপ বশীকরণ, এটা অস্লীল বশীকরন কুফরী নকশা। তো এটা কুফুরি জিনিস, আগেই বলে রাখা ভালো। এটা 100-100 কাজ হবে, চোখের পলকে কাজ, এত দ্রুত কাজ, সম্পূর্ণ বিষয়বস্তু আজকে খুঁটি নাটি সব কিছু বলে দিব, কিভাবে করবেন আপনি সে সম্পূর্ণ প্রসেস আজকে আমি শিখিয়ে দিব আপনাদের মাঝে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সর্বাঙ্গ ভিডিওটি দেখবেন, তাহলেই সব কিছু বুঝতে পারবেন। আমি আজকে সরাসরি সরাসরি অঙ্কন করে আপনাদের দেখাবো, একটু টেনে দেখবেন না, পুরো ভিডিও আপনারা দেখতে আপনাদের শিখিয়ে দিব।
সম্পূর্ণ আজকে আজকে।
তো যারা ভিডিও আমার টেনে দেখেন তাদের জন্য আমার ভিডিও না, ভিডিও অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে, কারণ এইগুলা কাজে একটু সামান্য ভুল হলে কিন্তু কাজটি হবে না। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি A to Z আমি সরাসরি সরাসরি আজকে আপনাদের অঙ্কন করে দেখাবো কিভাবে অঙ্কন করতে হবে। কলম হাতে আছে এবং খাতাও আছে, আমি এখানে সরাসরি অঙ্কন করে আপনাদের দেখাবো। আমি যেভাবে অঙ্কন করব ঠিক একই রূপভাবে আপনাদের অঙ্কন করতে হবে। এর বশীকরণের মাধ্যমে যে কোনো মেয়ে আপনার সাথে সহবাস মিলন করার জন্য অস্থিরতা উপলব্ধি করবে এবং আপনার সঙ্গে মিলন করার পরে সে শান্তি পাবে। আপনার সাথে মিলন না করা পর্যন্ত তার হৃদয়ে কোনো শান্তি নাই, ঠিক ঠিকানা নাই। আপনার কাছে মিলন যখন সম্পূর্ণ হবে সে শান্তি পাবে। এই নকশাটির মাধ্যমে আপনারা এই কাজগুলো করতে পারবেন, এত পাওয়ারফুল ও শক্তিশালী। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না। আপনারা চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, তাহলে পরবর্তী সব নতুন ভিডিও পাবেন। আর এই কাজটি করতে গেলে আমার অনুমতি অবশ্যই লাগবে, বা আমার অথবা আপনার যে কোনো সিদ্ধ গুরু পরিচিত তাদের থেকে অনুমতি নিয়ে কাজ করবেন। আর আমাকে খুশি করার জন্য একটা টাকাও দেওয়া লাগবে না, জাস্ট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট বক্সে সুন্দর একটি কমেন্ট করে দিয়ে যাবেন। ইনশাআল্লাহ আপনাদের অনুমতি দেওয়ার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, বেশি কথা আর বলবো না, এখন সরাসরি নকশা অঙ্কনের দিকে চলে যায়। স্ক্রিনের নম্বর যেটা দেখতে পাচ্ছেন, এই নম্বরটি আমার ইমো নম্বর, আপনারা সরাসরি ইমোতে যোগাযোগ করবেন। তো যখন দেখতে পাচ্ছেন আপনারা, আমি সরাসরি অঙ্কন করছি, আমি হাত দিয়ে অঙ্কন করতেছি, আপনারা অবশ্যই স্কেল ব্যবহার করবেন। একটু তেরা বেঁকা হতে পারে আমার হাত দিয়ে অঙ্কন করাতে, আপনারা অবশ্যই স্কেল ব্যবহার করে সোজাভাবে অঙ্কন করবেন। আমি হাত দিয়ে অঙ্কন করে দেখাচ্ছি, আমার নকশাটি মুখস্থ আছে। আপনারা অবশ্যই এক্সেল ব্যবহার করবেন, এক্সেল ছাড়া হবে না। আপনাদের সোজাভাবে এই নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিডিও টেনে দেখবেন না ভাই, আমার মনে হয় না আপনার এই 8টা মিনিটের ভিডিও দেখলে খুব একটা ক্ষতি হবে। অনেক সময় তো আসবে যাবে, কিন্তু এগুলো জিনিস সবসময় শিখতে পারবেন না। ইউটিউবে অনেক নকশা পাবেন এরকম, কিন্তু সব নকশা কার্যকরী না, কাজ করবেন কিন্তু রেজাল্ট হবে না। তো এরকম অনেক নকশা আছে যারা যেগুলো নকশাতে কাজ করবেন রেজাল্ট হয় না, শুধু প্রতারিত হচ্ছেন। তো এরকম অনেক আছে ভাই, ভণ্ডতান্ত্রিক 2 টাকার বই কিনে এনে ভিডিও ছেড়ে তান্ত্রিক সেজে বসে আছে ভাই, কি আর বলবো। আবার অনেকে জানে যেরকম গুরু জব্বার, গুরু খুরশেদ, এরা একই ব্যক্তি, এরা কাজ জানে কিন্তু ধোকাবাজি করে, মানুষের সঙ্গে ধোকাবাজি করে বেড়ায়। কাজ জানে কিন্তু কাজ করে না, টাকা নিয়ে কাজ করাই দেয় না। আমি তো অবাক, কেন এরা এরকম করবে। তো যাই হোক, আপনারা সাবধান থাকবেন, ভালো তান্ত্রিক দেখে কাজ করাই নেবেন। তো আমি যেভাবে অঙ্কন করতেছি ঠিক একই রূপভাবে আপনাদের অঙ্কন করতে হবে। একটু তেড়া বেঁকা করলে কিন্তু কাজ বিফলে যাবে। আর এটা কিন্তু কুফরি জিনিস, একটু যদি এদিক থেকে ওদিক হয় আপনাদের কাজ হবে না এবং হিতে বিপরীত হবে। তো আপনাদের এভাবে অঙ্কন করতে হবে। দেখতেই পাচ্ছেন আমার দাগ টানা কমপ্লিট, আপনারা দেখে নিন এখানে কি রকম দাগ টানা হয়েছে। এখানে যে দাগগুলো টানা হয়েছে ঠিক একই রূপভাবে আপনাদের দাগ টানতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন মূলত 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30টা। মূলত এখানে 30টাই ঘর বসবে। তো ফার্স্টেই আপনারা যেটা করবেন, আমি সম্পূর্ণ প্রসেস শিখিয়ে দিচ্ছি, আমার মতো করে আপনারা করার চেষ্টা করবেন। আর নামটা এখানে উল্লেখ করে দিতে হবে। এখানে 1 নম্বর নাম এবং এখানে হচ্ছে 2 নম্বর নাম।
এটা হচ্ছে 1 নম্বর নাম, এটা হচ্ছে 2 নম্বর নাম। এই নামের জায়গায় কার নাম বসাইতে হবে এটা আমি ভিডিওর শেষে বলে দিচ্ছি। তো চলুন আমরা সংখ্যাগুলো বসাইয়ে দিই। তো প্রথমে দিবেন 10, তারপরে দিবেন 7, তারপরে দিবেন 8, তারপরে দিবেন 15, তারপরে দিবেন 13, তারপরে দিবেন 20। আমি এটা কালো কালি দিয়ে মানে দিচ্ছি, কারণ আপনাদের মানে বুঝতে যেন সুবিধা হয়। আর আপনারা কিন্তু লাল কালি বা জাফরান কালি দিয়ে অঙ্কন করতে হবে এটা। তো চলুন এখানে দিতে হবে 3, এখানে দিতে হবে 21, আবার দিবেন এখানে 13, আবার দিবেন এখানে 12, আবারও দিন 10, 21, 1, 5, 8, 7, 6, 2, 17, আহা এখানে 18, 18 হবে। এটা 18 বন্ধুরা, আমার এখানে 17 দিতে লাগছিলাম কিন্তু আমার পরে মনে পড়লো এখানে 18 হবে, তো এখানে 18 দিতে হবে। আর এখানে দিবেন আপনারা I think হ্যাঁ 1, 1, 10, 5, মানে মুখস্থ বিদ্যা তো, মানে সব সময় তো আর ই হয় না, একটু ভুল ত্রুটি হতে পারে, সেজন্য আমি সংশোধন করে দিলাম, এখানে 18 হবে। আচ্ছা, এই ঘর ফাঁকা থাকবে, এখানে আবার দিবেন 10, আপনার এখানে দেওয়া লাগবে হচ্ছে 12, এখানে আবারও ফাঁকা রাখবেন, এখানে ফাঁকা রাখতে হবে, আর এই ঘরে ফাঁকা। তো আমার কাঙ্ক্ষিত নকশাটি মূলত আপনাদের সামনে উপস্থিত। আমার সম্পূর্ণ কাজ কমপ্লিট, আমার সম্পূর্ণ কাজ কমপ্লিট। ঠিক একইরূপভাবে আপনারা নকশাটা অঙ্কন করে কমপ্লিট করে ফেলবেন। চলুন এখন নিয়মটি বলে দিই। এই 1 নম্বর নামের জায়গায় মেয়ের নাম দিতে হবে, এখানে 1 নম্বর নামের জায়গায় মেয়ের নাম দিতে হবে। 2 নম্বর নামের জায়গায় মেয়ে যদি, এই কথাটি ভালো করে শুনবেন, খুব গুরুত্বপূর্ণ, মেয়ে যদি বিবাহিত হয়, মেয়ে যদি বিবাহিত মেয়ে হয়, অতএব আপনি বিবাহিত মেয়ের সঙ্গে যদি সেক্স করতে চান তাহলে তার স্বামীর নাম এখানে দিবেন, এখানে মেয়ের নাম, মেয়ের স্বামীর নাম। আর মেয়ে যদি অবিবাহিত হয়, মেয়ে যদি অবিবাহিত হয় তাহলে এখানে মেয়ের নাম, মেয়ের বাবার নাম। That's it, আর কিচ্ছু করা লাগবে না। নকশাটি লাল কালি দিয়ে বা জাফরান কালি দিয়ে সাদা কাগজে অঙ্কন করে নেওয়ার পর এই নকশাটি সুন্দর করে দোমড়ায় নেবেন। কিভাবে দোমড়াবেন আমি বলে দিই। এটা যে কোনো দিনে অঙ্কন করতে পারেন, কি যে কোনো দিনে, এনি টাইম, কোনো দিনক্ষণ নয়, যে কোনো টাইমে অঙ্কন করুন। এভাবে দোমড়ায় নিয়ে মুচড়ায় নিয়ে এটা আগুন দিয়ে জ্বালায় পুড়ে দিবেন।
জ্বালায় পোড়ায় দিবেন, কাঙ্ক্ষিত মেয়ে বশ হয়ে যাবে। তো এই ছিল আজকে মূলত বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করতেছি।